সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। অনেকে জিজ্ঞেস করেন যে আমি কোরআন কিভাবে পেয়েছি। যারা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মানেন, তারা মনে করে চলেছেন যে কোরআন সম্ভবত তার উপরে নাজিল হয়েছে এবং তার মাধ্যম দিয়ে পেয়েছে। আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষ রয়েছে, তার ভিতরে দুইশো কোটি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, বাহাই, রেজবি, আগাখানি, বুহেরি, দাউদি, এরা যারা রয়েছে, আবার ইমাম মেহেদি বিশ্বাসী, দাজ্জাল বিশ্বাসী, আবার ঈসা রাসূলের পুনরায় আগমনের বিশ্বাসী, যারা কবরে আযাব বিশ্বাসী, যারা মাজার বিশ্বাসী, আব্দুল কাদের জিলানী বিশ্বাসী, খাজা মঈনুদ্দিন চিশতি বিশ্বাসী, শাহজালাল বিশ্বাসী, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি বিশ্বাসী, শিয়া, সুন্নি, সালাফি বিশ্বাসী, এক কথায় মুসলমানদের একশো পঁয়ত্রিশটি যে ফিরকা রয়েছে, এই ফিরকার মুসলমানদের মতবাদ হলো এই কোরআন চোদ্দশো বছর পূর্বে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর উপরে নাজিল হয়েছে। অথচ এই কথাটি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। মুসলমানদের এই স্টেটমেন্ট একেবারে ভুয়া এবং মিথ্যা। আর সেই স্টেটমেন্ট অনুযায়ী যারা এখন মেনে চলেছে যে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে না মানলে কোনোভাবেও ইসলামকে মানা হয় না। আসলে যারা এই ধরনের মতবাদে বিশ্বাসী, তারা কোরআনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক চলমান মোহাম্মদ রসুল আল্লাহ, তাকে তারা মানতে রাজি না। তো কোরআন যখন আপনি আমি স্টাডি করি, তখন কোরআন আপনাকে আমাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সন্ধান দেয়। কোরআনের কোনো একটা আয়াতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক কোনো শব্দ নেই, কোনো নাম নেই। আর যারা আরব ইতিহাস থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলেছে, তারা ততটাই অপরাধী যতটা অপরাধী ভারতের ইতিহাস থেকে গোলাম আহমদ কাদিয়ানীকে মেনে চলেছে। আর এই দুই শ্রেণীর মুসলমান যাদের আমরা দেখতে পাচ্ছি, এরা কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি, কেউ কাদিয়ানি।
আল্লাহ তাআলার পৃথিবীতে এরা এই মুহূর্তে এই দুইজনকে সবচেয়ে বেশি প্রমোট করে চলেছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এমন একজন ব্যক্তি যার পূর্বে ঊনপঞ্চাশ জন অলরেডি মিথ্যা নবী হওয়ার দাবিদাররা এসে চলেও গেছে। আবার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাদেরই অনুসারী হয়ে নিজেকে খাতামান নাবিয়িন হিসেবে প্রমোট করেছে চল্লিশ বছর বয়সে, যদিও পড়ালেখা সে কিছুই জানতো না, একজন আরব্য জাহেল, একজন বর্বর। তাকে কেন্দ্র করে তার তার জীবনকাল থেকে নিয়ে আজ অবধি চল্লিশ জন মিথ্যা নবী দাবিদার, তাদের আবার সর্বশেষ হলো গুলাম আহমদ কাদিয়ানী। ঠিক তার অনুসারীদের আজ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, এরা হরেক রকমের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে ভরে গেছে। একশো পঞ্চাশ জন প্লাস রয়েছে এদের কোরআনচ্যুত করার জন্য। কেউ সুন্নি বেরেলভি, কেউ সুন্নি দেওবন্দি, আবার কেউ রয়েছে হেজবুত তাওহিদের, কেউ হেজবুত তাহরিরের, কেউ জামাত শিবিরের, আবার কেউ হিফাজত, কেউ তরিকত, আবার কেউ রয়েছে আমাদের দেশে চরমোনাই, আটরশি, মাইজ ভান্ডার, দেওয়ানবাগি, কুতুববাগি, অগণিত ফিরকা আমাদের দেশে এরা বানিয়ে বসে আছে। আর এগুলি হচ্ছে এদের ধর্মের ব্যাপারী করার বড় বড় আড়ত, আর এই আড়তে সবাই যায়। আবার সবচেয়ে বেশি আমরা দেখি টঙ্গীতে সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের সংঘর্ষ দুই হাজার আঠারো সাল থেকে কন্টিনিউ দেখে আসা হচ্ছে এবং এখানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। তো আমাদের দেশে এক একজন এক এক রকমের মতবাদ নিয়ে বসে আছে, সবার দোকানে শুধু ফিরকার, পার্টির, মাসলাকার, মাযহাবের পণ্য রয়েছে। আর এই পণ্যগুলি সবাই প্রমাণ করে যাচ্ছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস থেকে। আর কোরআনের আয়াত প্রচারের কারণে চলমান প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে যে আয়াত প্রচার করে চলেছে তাকে এরা মানতে রাজি না। তো আমার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি কোরআন কিভাবে পেলেন? আমি আপনাদের সকলকে উত্তর দিতে চাই, কোরআন আপনি পাবেন চলমান বার্তাবাহক রাসূলের কাছ থেকে। এখন চলমান বার্তাবাহক রাসূল আমাদেরকে খুঁজতে হবে, আর সেটি খুঁজতে হবে মাতৃভাষায়। মনে রাখবেন, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোনো ক্রমেও বাংলাদেশি আঠারো কোটি মানুষের না নবী হতে পারে, না রাসূল হতে পারে, কারণ সেই লোকটির ভাষা আমাদের দেশের লোকেরা জানে না। তো আমাদের দেশের লোকদের ভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক পাঠানো হবে, আর এটি কন্টিনিউ পাঠানো হয়ে আসছে, যেটি আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে জানতে পারি। সেখানে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়ামা আরসালনা মির রাসূলিন, আল্লাহ যে বার্তাবাহক পাঠান, রাসূল পাঠান, ইল্লা বিলিসানি কওমিহি, প্রত্যেকের জাতির ভাষাতে পাঠান। তো আমাদের জাতির ভাষা কি বাংলা? এখন আমাদের এখানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাঠানো হবে না, তাদের এই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে বাংলাদেশিদের সম্পর্ক রাখা যাবে না। তো যখন বার্তাবাহক রাসূল আসবে, তো এসে কি করবে? লিউবাইয়িনা লাহুম, মাতৃভাষায় জনগণকে বুঝিয়ে দিবে। তো আমরা কোরআন কাদের কাছ থেকে পাব? আমাদের মাতৃভাষায় যারা আয়াতের প্রচারক হবেন তাদের কাছ থেকে পাব। অতীতে আমরা যদি দেখি, তাহলে হাজী শরিয়াতুল্লাহ ফরায়েজি আন্দোলন করেছিলেন, ওনার মাধ্যমে মানুষেরা কোরআন পেয়েছে। সনেট কবিতা লেখক মাইকেল মধুসূদন দত্ত, তিনি ইসলাম কবুল করেছিলেন কাজী লুৎফুর রহমান সাহেবের কাছে। তিনি তার যুগে বিভিন্নভাবে আয়াত প্রচার করেছেন। আবার মৌলভী ভাই গিরিশচন্দ্র সেন, তিনি নিজেও কোরআনের আয়াতকে ডেলিভারি দিয়েছেন, এমনকি কোরআনের বাংলা অনুবাদও করে দিয়েছেন। এর পূর্বের ইতিহাসেও আমরা পাই। আবার নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি আল্লামা ওবায়দুল্লাহ সিন্ধির ইজাজাতে তিনি মানুষকে এমনভাবে ঐক্যবদ্ধ করেছিলেন যে আল্লাহ তাকে একটি দেশ দিয়েছিলেন, সেই দেশটির নাম ছিল আজাদ হিন্দ। আবার সেটি টিকানো সম্ভব হলো না, কারণ মুনাফিকিনদের কারণে পারা যায় না। যেমন আমাদের নতুন বাংলাদেশ আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই মুহূর্তে পরিচালক, কিন্তু মুনাফিকিন যারা আমাদের দেশে রয়েছে, উলামায়ে কুফফার যারা রয়েছে, এদের বড় একটি অংশ আর পলিটিশিয়ানদের বড় একটি অংশ, তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অপছন্দ করেই চলেছে। কারণ এরা সবাই হচ্ছে ভারতের প্রেতাত্মা। এরা সবাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মির্জা আব্বাস বলেন, খসরু বলেন, যারা এই টাইপের রয়েছে, আবার চরমোনাইর পীর বলেন, মামুনুল হক বলেন, শেখ আহমদুল্লাহ বলেন, এরা সবাই ভারতীয় আহ কি বলে বুজুর্গদেরকে, আকাবিরদেরকে, আসলাফদেরকে মেনে চলেন। উলামায়ে দেওবন্দ মানে কংগ্রেসি উলামা, কংগ্রেস মানে হচ্ছে বিজেপির এন্টি, যেটা জওহরলাল নেহেরুর ছিল, ইন্দিরা গান্ধীরও ছিল, রাজীব গান্ধীরও ছিল। তো এই উলামায়ে কংগ্রেস আমাদের দেশে রয়েছে, আর উলামায়ে বিজেপি রয়েছে, এরা হলো আহমদ রেজা খান সাহেবের অনুসারী। তো কেউ বিএনপি মার্কা মুসলমান, আবার কেউ বিএল বাল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান আমাদের দেশে ভারতীয় হয়ে বসবাস করে। এদের আসল দিমাগ, এদের আসল হৃদয় ভারতের সাথে গাঁথা। এভাবে আমি বিভিন্নভাবে আপনাদের সামনে কথা বলেছি। তো এখন কোরআন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম, ইউবাইয়িনা শব্দটা হলো বর্তমান চলিতকালে এবং ভবিষ্যৎকালের জন্য। এখন আপনাকে আমাকে তলাশ করতে হবে মাতৃভাষায় কোরআন কে বুঝিয়ে দিচ্ছে, যে বুঝিয়ে দিবে সে হবে আমাদের এই কালের রাসূল, এই কালের বার্তাবাহক। আবার এই রাসূল কি বলবে? দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহর আয়াত তিলাওয়াত করে শোনাবে, আবার আল কিতাব শিক্ষা দেবে, আল কিতাবের বিশেষ জ্ঞান শিক্ষা দেবে। আবার যারা হাদিসের মতবাদে রয়েছে, ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবের মতবাদে রয়েছে, তাদেরকে সেখান থেকে পবিত্র করবে। তো এই ধরনের রাসূল আমাদেরকে বাংলা ভাষায় তলাশ করতে হবে। আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে বাংলাদেশের মুমিন মুসলিম যারা হবে তাদের আদৌ কোনো সম্পর্ক থাকতে পারবে না। তাই আমি কোরআন কার কাছ থেকে পাই? যে আমাকে ফাযাক্কির বিল কোরআন করে, পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে। তখন আমি আমার বাংলা ভাষার রাসূলের কাছ থেকে কোরআন পেয়ে যাই। আর ছোটবেলায় আমি পেয়েছি আমার বাবার কাছ থেকে, এছাড়াও আরো অনেক লোকের কাছ থেকে পেয়েছি। আমার বাবা প্রতিদিন কোরআনের সাথে যে সময়টি দিতেন সেটি আমি আমার নিজের চোখে দেখেছি, যার ফলে তিনি আমাকে কোরআন দিয়েছেন আর আমি কোরআন ওনার কাছ থেকে পেয়েছি। আর ওনাকে আমি বার্তাবাহক হিসেবে ছোটবেলায় মেনেই আসছি। তিনি কোরআনের কথাই বলে জগৎ থেকে চলেও গেছেন। তো আপনাকে আমাকে চোদ্দশো বছর পিছনে যেতে হবে না। বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে মোহাম্মদ উপাধি যে আল্লাহ তাআলার পক্ষ থেকে পায় তার সাথে জুড়ে যেতে হবে, তাহলে আপনি তার সঙ্গী সাথী হতে পারবেন। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াত মতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, আর তার সাথে যারা সম্পর্ক রাখবে তারা নিজেদের মধ্যে রহমদিল হবে, আর আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর হবে। তা যদি আপনি আমি সেটা করতে পারি, জান্নাতের সুসংবাদ এই আয়াতের শেষে রয়েছে। কিন্তু যারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের, তারা একে অপরকে কাফের বলে, একে অপরকে পথভ্রষ্ট বলে, বিভিন্নভাবে একে অপরকে গালি দেয়, ওদের সাথে আমরা যেতে পারবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, যে বা যারা কোরআনের আয়াতের সাথে উপদেশ দিবে সে বা তারা আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক হয়ে থাকবে, তলাশ করতে হবে।